আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। আমি আমার চ্যানেলে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি পুরোটা দেখবেন, ভালো লাগবে। এতেও আজকে সকাল সকালে আমার ভিডিওটা স্টার্ট করলাম। সকালের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। এখন তো আষাঢ় মাস চলতেছে, আষাঢ় মাস চলে যাচ্ছে, বৃষ্টির মাস যদিও। এখন যে কখন বৃষ্টি হয় কখন রোদ হয় সেটা তো এখন বোঝা মুশকিল। এতে সকালের আবহাওয়াটা এরকম ছিল, একদম গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল আর চতুর্দিকে অন্ধকার হয়ে আসছে। বৃষ্টি প্রায় নেমে গিয়েছিল, ভালো বৃষ্টি হচ্ছে। সারাদিনে প্রায় একই অবস্থা ছিল, অন্ধকার অবস্থায় ছিল। আষাঢ় মাস তো এটাই হচ্ছে আষাঢ় মাসের বৈশিষ্ট্য, এই মেঘে এই বৃষ্টি আর এই রৌদ্র। আর আজকে হয়েছে কি, আজকে আমি সকালে উঠে রাত্রে প্ল্যান করে রেখেছিলাম যে আজকে কালকে সকালে আমরা নাস্তা খিচুড়ি খাবো। আগের দিন গরু মাংস রান্না করা ছিল, তো ভাবলাম যে কালকে সকালে আমরা খিচুড়ি খাবো। সেই তো সকালে উঠে আমি খিচুড়ি চুলায় বসিয়ে দিয়েছিলাম ডাল চাল দিয়ে। আর এর মধ্যে বৃষ্টি নেমে পড়েছে, বৃষ্টি চলে আসছে, তাতে তো ভালোই হলো, একের মধ্যে দুই বৃষ্টির মধ্যে খিচুড়ি খাওয়াটা হয়ে গেল। বৃষ্টির উদ্দেশ্যে আর খিচুড়ি রান্না করা হলো না, খিচুড়িটা আমার আগে রান্নার প্ল্যান ছিল। আর এই তো কালকের আমাদের গরু মাংস ছিল, সেটা দিয়ে আমরা সকালে নাস্তাটা সেরে নিলাম, পাতলা খিচুড়ির আর গরুর মাংসের ঝোল দিয়ে। খিচুড়িটা আমি সব রকম ডাল দিয়ে রান্না করেছি। আর এই তো সকালে নাস্তা খুব নাস্তাটা খুব ভালো জমে গিয়েছে সবার, গরম গরম খিচুড়ি। আর আজকে আমি একটা ফুলের টব বানাচ্ছি। এটা ছিল আমার একটা পুরান তেলের ঝাড়, এটা মানে মুখাটা লুজ হয়ে গিয়েছে, এটা তেল ঢালতে গেলে কি হয় তেলটা পড়ে যায়। সেক্ষেত্রে আমি ভাবলাম যে এটা ফেলে দিয়ে লাভ নাই, এটা আমি একটা কাজ করে ফেলি, সুন্দর একটা ফুলের টব বানানো যাবে এটা দিয়ে। যেই ভাবা সেই কাজ। এই তো আমি এটাতে মানি প্লান্ট গাছটা লাগাবো। এটা আমি একটা ডাল নিয়ে আসছিলাম, সেই ডালটা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কেটে আমি এই ঝাড়টাতে লাগাবো। আর আমার কাছে কিছু পাথর ছিল, ছোট ছোট পাথর, সে পাথরটা দিয়ে দিল কিন্তু তেমন একটা বেশি মন্দ হয় না, বেশ ভালোই হয়। সেই তো যেই প্ল্যান করলাম সেই কাজ করে ফেলতেছি। এই তো আমি ঝাড়টার ভিতরে পাথরগুলো দিয়ে দিচ্ছি। গাছটা আমি কয়েকদিন আগেই আমার বাসায় এনেছি, মানে সময়ের অভাবে করতে পারতেছিলাম না, ভালো লাগতেছিল না। আর সাফিনের অত্যাচারে আমি আর টিকতে পারতেছিলাম না। সাফিন শুধু বলতেছে, আম্মু ফুলের ঝাড়টা কখন বানাবো, গাছের মানে প্লানের ঝাড়টা। তাই হোক ওর কথা মতো চলে আসলাম এটা করতে। ভাবলাম যে গাছটা যখন নষ্ট হয়ে যাচ্ছে কাজটা করে ফেলি, সুন্দর লাগবে দেখতে। এতে আমি আস্তে আস্তে পাথরগুলো ভরে নিলাম। আর এই তো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কাজ আমি একা করতেছি না, আমার সাথে কিন্তু সাফিন হেল্পার তো আছেই, আর আমাদের ভিডিও ম্যান আছে এখানে। সাফিন আমার সাথে পানি দিচ্ছে, পাথর দিচ্ছে, এখন আমার সাথে সাথে গাছও সে লাগাবে। সে আগের থেকেই প্ল্যান করে রাখছে যে আমি নিজে নিজেই করবো, জাস্ট আমি একটু সাহায্য করতেছি ওকে। এই তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে।
ও দিচ্ছে, আমিও দিচ্ছি, দুজনে মিলে ঝিলে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা লোক আসছে এটাতে। আর মানি প্লান্ট গাছ কিন্তু পানিতে খুব ভালো হয়। আমি প্রথমে মাটিতে লাগাতেই চেয়েছিলাম, ভাবলাম যে ঝাড়টা নষ্ট করে ফেলে রেখে লাভ নাই, এটা একটু কাজে লাগিয়ে দিই। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা লুকে আসছে, এটা চলে আসছে। আর দুপুরে রান্নার জন্য আজকে আমরা ভর্তা ভাত খাবো। দেখা যায় কি মাছ আর মাংস ভালো লাগে না, ঈদের পরে প্রায় দেখা যাচ্ছে মাংসই খাওয়া হচ্ছে। আর বাচ্চারা তো আমার ঘরে বাচ্চারা সবসময় মাংসটাই বেশি খায়, আজকে আর ওদের জন্য মাংস আছে। আর সেজন্য ভাবলাম যে আজকে আমরা আর আমাদের জন্য মাছ রান্না করব না, আজকে আমরা দুপুরের ভাত খাবো ভর্তা ভাত। এটা আমি নিচে চিচিঙ্গা, চিচিঙ্গাটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর ধনে পাতা ভর্তা করব, আর করব কাঁঠালি বিচি ভর্তা, আলু ভর্তা। এই চিচিঙ্গাটা আমি কি করব, এটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর ধনে পাতাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এর আগে ধনে পাতা ভর্তা আমার মোবাইলে আমার ভিডিওতে আমি দেখিয়েছি অনেকবারই। আজকে চিচিঙ্গাটা কী করবো, এটা আগুনে পুড়ে ভর্তা করব। আপনারা চাইলে এই যে উপরে যে চোকলাটা আছে এটা আপনারা ফেলে দিতে পারেন, কিন্তু আমি আজকে এটা ফেলবো না, আমি এটা সহই আগুনে পুড়ে নিব। দেখেন এই তো আমি আস্তে চুলাটা কমিয়ে দিয়ে আমি আগুনে পুড়ে নিচ্ছি, জাস্ট বেগুনের মতো। আমরা যারা বেগুন এভাবে পুড়িয়ে ভর্তা করি সেভাবে চিচিঙ্গাটাও কিন্তু পুড়িয়ে ভর্তা করলে অনেক টেস্টি হয়। একটা পুরার যে একটা স্মেল আসে সেটা অনেক ভালো লাগে। এই তো আমি আস্তে আস্তে চিচিঙ্গাটা পুড়িয়ে নিচ্ছি। এটা পুড়িয়ে আমি পাটায় বেটে ভর্তা করব। এটা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু অনেক খায় এই যে পাটায় বেটে ভর্তা চিচিঙ্গাটা। যাই হোক, আমি অফ ক্যামেরাতে আমি কাঁঠালে বেশি ভর্তা, ধনে পাতা ভর্তা, চিচিঙ্গা ভর্তা করে নিলাম। এখন আমি আলু ভর্তাটা করে নিচ্ছি। মোটামুটি বেশ ভালোই আমি সবগুলো পরিমাণে বেশ বেশি বেশি করে করেছি ভর্তাটা, আমরা সবাই খাবো। আর আমার এক বান্ধবীকেও আমি দাওয়াত করেছি ভর্তা ভাত খাওয়ার জন্য। শুকনো মরিচ দিয়ে ভর্তা করব। আজকে আমি আলু ভর্তাটা করব, একদম মিহি করব না, আমি জাস্ট গোটা গোটা রেখেছি আলুটা। দেখা যায় যে একদম মিহি করলেও মানে টেস্টি হয়। আলু ভর্তা তো আলু ভর্তাই, আলু ভর্তার মতো পৃথিবীতে শ্রেষ্ঠ খাবার আমার মতে নাই। যেভাবে করি না কেন খুবই মজা লাগে। আজকে যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে আমার ভিডিওতে একটা লাইক দিতে পারেন। আর যারা আমার চ্যানেল আপনারা নতুন তারা চাইলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা আমার ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আপনারা চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি আলু ভর্তাটা করে নিলাম। এখন আমরা দুপুরে সবাই একসাথে খেতে বসবো। ভর্তাগুলো কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। হাতে বাটা, পাটায় বাটা, যে ভর্তাটাই হোক না কেন ভর্তা তো ভর্তাই, ভর্তা কিন্তু খেতে খুবই টেস্টি হয়।
আর আমাদের বাসায় ভর্তা, শুটকি এগুলা কিন্তু অনেক চলে বেশি। এই তো দেখেন আমাদের দুপুরে আজকে আয়োজন। এখানে ছিল করলা, বরবটি আর আলু দিয়ে ভাজি করেছি, আর ধনে পাতা ভর্তা, ঝিঙ্গা ভর্তা, আলু ভর্তা, কাঁঠাল বিচি ভর্তা। এই তো আজকে আমাদের দুপুরের খাবার। আমি এই ভর্তা ভাতে, নিরামিষ ভাতেই আমি আমার এক বান্ধবীকে দাওয়াত করেছি, সে আসবে, সে তো খুব খুশি ভর্তা ভাত কথা শুনে। এই তো আজকে আমাদের দুপুরের খাবার। এটা ছিল ধন্যা ভাত, ধন্যা ভর্তা, আর এটা ছিল চিচিঙ্গা ভর্তা। এটা কিন্তু কালারটা প্রায় একই চলে আসছে, যদিও দুইটা সবুজ ছিল আর ধনিয়া পাতা দেওয়া হয়েছে সবগুলাতেই। এখন খেতে বসার পালা, এখন আর সহ্য করা যাচ্ছে না। ভর্তা দেখে কিন্তু একে জিভে অনেকগুলো জল চলে, পানি চলে আসছে, আর থাকা যাচ্ছে না। দুপুরের খাবার যেহেতু ভর্তা ভাত খাবো। দেখেন মাশাআল্লাহ ভর্তাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে আর টেস্টি হয়েছিল অনেক, অবশ্যই টেস্টি হয়েছিল। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই সবার পাশে থাকি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।